খালি বাড়ি, তখন ফজর আলী আমার ঘরের দরজার সামনে।
কুমিল্লার মুরাদনগরে চাঞ্চল্যকর ধর্ষণ কাণ্ডের ঘটনার মূল রহস্য আলোচনায় এসেছে। মূলত ফজর আলীর সাথে ওই নারীর পরকীয়ার সম্পর্ক চলছিল। এরই মাঝে তাদেরকে হাতে নাতে ধরতে আগ থেকেই ওত পেতে থাকে নিষিদ্ধ ছাত্রলীগ নেতা সুমনের নেতৃত্বে একটি চক্র। সেদিন রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ সুমনের নেতৃত্বে ছাত্রলীগের নেতাকর্মীরা ওই নারীকে বিবস্ত্র করে নির্যাতন এবং ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে। এদিকে ভিডিও ভাইরালের বিষয়টি ছাত্রলীগ নেতাদের পরিকল্পিত ষড়যন্ত্র বলে দাবি করেছেন এলাকার লোকজন। অভিযুক্ত ছাত্রলীগ সভাপতি সুমন বাহেরচর গ্রামের আব্দুল হান্নানের ছেলে। সরেজমিন ঘুরে জানা গেছে, পরকীয়ার সূত্র ধরে এক নারীর ঘরে প্রবেশ করেন স্থানীয় ফজর আলী নামের এক যুবক। ওই নারীর স্বামী সৌদি আরব প্রবাসী। অভিযোগ রয়েছে, দীর্ঘদিন যাবৎ ওই নারীর সাথে পরকীয়ার সম্পর্ক চলছিল ফজর আলীর। সূত্র ধরে বৃহস্পতিবার রাতে ওই নারীর ঘরে প্রবেশ করে ফজর আলী। রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের চেয়ারম্যান গোলাম কিবরিয়া খোকন বলেন, এটা একটা পরকীয়ার সম্পর্ক। বৃহস্পতিবার ফজর আলী ওই বাড়ির দিকে রওনা করলে ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি সুমনের নেতৃত্বে ছাত্রলীগের বেশ কয়েকজন নেতাকর্মী তাকে হাতে নাতে ধরার জন্য ফাঁদ পাতে। এ সময় ফজর আলী ওই নারীর ঘরে প্রবেশ করলে ছাত্রলীগ সভাপতি সুমন সহ তার সঙ্গীরা তাদেরকে হাতে নাতে আটক করে। প্রথমে ফজর আলীকে বেধড়ক পেটানো হয়। এ সময় ওই নারীকে বিবস্ত্র করে নির্যাতন এবং ভিডিও ধারণ করা হয়। পরে পরিকল্পিতভাবে এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়।
পরকীয় ঘটনা এবং ওই বিষয় থেকে টাকার লেনদেন আছে ফজর আলী। ফজর আলী এখানে গেছে, এখানে এই ছাত্রলীগের সুমনের নেতৃত্বে ছাত্র এক করে বিভিন্নভাবে এখানে।
ইউপি সদস্য আব্দুল করিম বলেন, আমরা আগ থেকেই জানি ফজর আলীর সাথে ওই নারীর একটা পরকীয়ার সম্পর্ক রয়েছে। আমরা শুনেছি পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। তার নেতৃত্বে যারাই এই ঘটনা ঘটিয়েছে আমরা তাদের শাস্তি দাবি করছি। স্থানীয়রা বলছেন, ছাত্রলীগ নেতা সুমনের নেতৃত্বে একদল বখাটে দীর্ঘদিন যাবৎ এলাকায় নানা অপকর্ম করে আসছে। তারা রাতের অন্ধকারে গ্রামের অলিগলিতে ঘুরে ঘুরে শুধু এসব খুঁজে বেড়ায়। কার ঘরে কে প্রবেশ করেছে এবং কে পরকীয়ায় লিপ্ত হচ্ছে এসব ধরার জন্য তারা ফাঁদ পেতে থাকে। এগুলোকে ফিটিং কেস বলা হয়। এসব করে তারা মানুষকে জিম্মি করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া দরকার। মুরাদনগর থানার ওসি জাহিদুর রহমান যুগান্তরকে বলেন, গ্রেপ্তারকৃত ৫ জনের মধ্যে মোহাম্মদ সুমন রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি। আমরা তার রাজনৈতিক পরিচয় এবং স্থানীয়ভাবে কর্মকাণ্ড সম্পর্কে যাচাই বাছাই করছি। মূলত ছাত্রলীগ সভাপতি সুমনের নেতৃত্বে ওই নারীকে বিবস্ত্র করে নির্যাতন এবং ভিডিও ধারণ করা হয়। আমরা গ্রেপ্তারকৃতদেরকে জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছি। ঘটনার নেপথ্যের কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করছি।
কুমিল্লার পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান বলেন, এই ঘটনায় যারাই জড়িত রয়েছে প্রত্যেককে খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে। এ বিষয়ে গোয়েন্দা টিম এবং তদন্ত টিম কাজ করছে।
মিডিয়া ছড়িয়ে দেওয়া আইনের দৃষ্টিতে একটি অপরাধ। আমরা ইতিমধ্যে যারা এই কাজটি করেছে তাদেরকে আটক করতে পেরেছি এবং তাদের বিরুদ্ধে প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
ফজর আলীর সাথে
অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।
টাকা নিয়ে গেল, কথা হয়েছে।